বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো সেই অলৌকিক কাহিনী, যেদিন নেমে এসেছিলেন ভগবান স্বয়ং পৃথিবীতে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, রাত্রি তখন অন্ধকার, আকাশে মেঘে ঢাকা চাঁদ, আর মথুরার কারাগারে বন্দী বসুদেব দেবকী। রাজা কংসের ভয়ে কম্পমান গোটা নগরী। দেবকীর গর্ভে তখন জন্ম নিতে চলেছেন মহাবিশ্বের রক্ষাকর্তা শ্রীকৃষ্ণ। বলা হয়, পৃথিবীতে যখন পাপ ও অত্যাচারের ভার বেড়ে যায়, তখন ঈশ্বর নিজেই অবতার নিয়ে আসেন ধর্ম রক্ষার জন্য। জন্মের মুহূর্তের কারাগারে সব শিকল ভেঙে গেল, প্রহরীরা গভীর ঘুমে ঢলে পড়ল, আর মথুরার দরজা খুলে গেল নিজের থেকেই। বসুদেব শিশু কৃষ্ণকে নিয়ে রওনা দিলেন গোকুলের দিকে। পথে প্রবল যমুনা নদীও মাঝপথে ভাগ হয়ে রাস্তা করে দিল। ভোর হওয়ার আগেই কৃষ্ণ পৌঁছে গেলেন গোকুলের নন্দ যশোদার ঘরে, আর সেখান থেকেই শুরু হলো বৃন্দাবনের সেই অমৃতময় লীলা, বাঁশির সুর, গোপীদের প্রেম, কংস বিনাশ আর ধর্ম প্রতিষ্ঠার মহাগাথা। জন্মাষ্টমীতে আমরা উপবাস করি, ভজন অর্চনা করি, আর রাত 12টায় কৃষ্ণ জন্মের মহোৎসব পালন করি, কারণ সেই মুহূর্তে কৃষ্ণ পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। আজকের এই পবিত্র দিনে আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, কৃষ্ণের মতো সত্য, ন্যায় আর প্রেমের পথে চলব, কারণ তিনি শুধু দেবতা নন, তিনি জীবনযাপনের পথ প্রদর্শক। বলুন জয় শ্রীকৃষ্ণা।